This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেজায় চাপে Sukanta Majumdar. এতদিন পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম Dilip Ghosh BJP র মধ্যে কোণঠাসা, কিন্তু কোনো এক গোষ্ঠী এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে কোণঠাসা করবার জন্য বেশ উঠে পড়ে লেগেছে। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি তথাগত রায় প্রচন্ড সরব হয়েছেন, সুকান্ত মজুমদারকে হাফ সময়ের বা অর্ধ সময়ের সভাপতি বলে কটাক্ষ করেছেন এবং তিনি পূর্ণ সময়ের সভাপতির জন্য বারবার দরবার করছেন ও তার মতে Suvendu Adhikari নাকি এই পদের জন্য ফিটেস্ট ব্যক্তি। এইরকম পরিস্থিতিতেই সুকান্ত মজুমদারকে কোণঠাসা করবার জন্য কেউ বা কারা BJP র মধ্যে থেকেই BJP র কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার কাছে সুকান্ত মজুমদারের নামে নালিশ ঠুকে এসছে, যার ফলে Sukanta Majumdar ভেবেছিলেন যে BJP তে এই মুহূর্তে তিনি শেষ কথা বলবেন আর ওদিকে Suvendu Adhikari বিরোধী দলনেতা হিসাবে কাজ করবে, কিন্তু সেই গুড়ে বালি পড়েছে BJP র মধ্যে থেকেই। কি সেই ব্যাপার, কি সেই বৃত্তান্ত, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। সুকান্তর নামে, অর্থাৎ Sukanta Majumdar বঙ্গ BJP র এই মুহূর্তে সভাপতি, সেই সুকান্ত মজুমদারের নামে কেন্দ্রীয় BJP র সভাপতি জেপি নাড্ডার কাছে নালিশ পৌঁছেছে। নালিশ পৌঁছে দিয়েছে কারা? BJP বাঁচাও মঞ্চ। এই মুহূর্তে আমরা জানি যে BJP অনেক গোষ্ঠীতে বিভক্ত, সুকান্ত গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী, শ্রমিক গোষ্ঠী, নানান গোষ্ঠী, এবং প্রত্যেকেই রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে রয়েছেন। একদিকে যেমন Dilip Ghosh কে কোণঠাসা করবার চেষ্টা সকলে মিলে করছেন, উল্টো দিকে একে অপরের বিরুদ্ধেও গুটি সাজাতে পিছপা হচ্ছেন না BJP র রাজ্য স্তরের নেতারা। কে BJP র রাজ্য সভাপতি হয়ে বসবেন সেদিকেই এখন সবার লক্ষ্য। সংগঠন চুলোয় যাক সেদিকে কারোর নজর নেই, কিন্তু রাজ্য সভাপতি হওয়া চাই চাই, এবং সেই লক্ষ্যেই একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার যেমন চলছে, চলছে লুকিয়ে লুকিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একে অপরের নামে নালিশ করা। ঠিক এইরকমই BJP র মধ্যে থেকেই একটি গোষ্ঠী BJP বাঁচাও মঞ্চ, সেই BJP বাঁচাও মঞ্চের পক্ষ থেকে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার কাছে নালিশ পৌঁছেছে, পৌঁছেছে চিঠি। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম যে তৃণমূল কংগ্রেসের পাশাপাশি BJP ও ভোটার লিস্টে ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছে। এমনকি BJP র Sukanta Majumdar, শুভেন্দু অধিকারীরা এক ধাপ এগিয়ে বলেছে তৃণমূল কংগ্রেস নাকি ভোটার লিস্টে ভুয়ো ভোটার ভরে কারচুপি করে ভোটে জিতেছে এবং এই ক্ষেত্রে কাজে লাগানো হয়েছে নাকি রাজ্য সরকারি কর্মীদের।
আমরা তথ্য তুলে দিয়েছি, সেই তথ্যে জেলা ওয়াইজ কোন জেলাতে কতগুলো নাম আছে যাদের ডুপ্লিকেট এন্ট্রি আছে, সব মিলে তেরো লক্ষ তিন হাজার পঁয়ষট্টি খানা নাম এরকম আছে ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গে যে সিইও অফিস আছে, ওটা তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় একটি অফিস, সেই অফিসকে দিয়ে এবং তার নিচে বিডিও, এসডিও তারা এই নামগুলোকে ঢুকিয়েছে। অন্যান্য রাজ্যে প্রায় তিনশো তেইশখানা এরকম এপিক নাম্বার পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ আছে, অন্যান্য রাজ্যেও আছে। এবং নির্বাচন উত্তর এবং নির্বাচন পূর্বে যে হিংসার বাতাবরণ আছে, হিংসা চলছে, সেজন্য আমরা চেয়েছি একটা এক্সটেন্সিভ রিভিউ হোক এই ভোটার লিস্টে। বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের লোক তারা রিভিউ করুক এবং নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছেন এই সমস্ত নাম আগামী দিনে যেন ভোটার লিস্ট থেকে বাদ যায়, তার জন্য নির্বাচন কমিশন যে আমাদের পরিকাঠামো আছে সেই পরিকাঠামোর মাধ্যমে সমস্ত কিছু করবে।
সেই BJP যখন ভুয়ো ভোটার নিয়ে বা ভুয়ো ভোটার তালিকা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করছে, ঠিক সেই সময় Sukanta Majumdar এর বিরুদ্ধেই এই ভুয়ো ভোটার নিয়ে অভিযোগ জমা পড়েছে কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার কাছে। ঘটনাচক্রে Sukanta Majumdar এর স্ত্রী কোয়েল দেবী, সেই কোয়েল দেবীর দু জায়গায় ভোটার লিস্টে নাম, সেই তথ্য তৃণমূল কংগ্রেস সবার প্রথম সামনে আনে। সেই নিয়ে যথেষ্ট জলঘোলা হয় এবং Sukanta Majumdar তৎপরবর্তী সময়ে একটি সাংবাদিক সম্মেলন করে বলেন যে আমি জানতাম এই নিয়ে কিছু হবে, সেই কারণে আমি আগে ভাগেই একটি অ্যাপ্লিকেশন করে রেখেছি।
আমার স্ত্রী একসময় জলপাইগুড়ির বাসিন্দা ছিলেন, সে তারপর ভোটার কার্ড চেঞ্জ করিয়েছে, ভোটার এখানে এসে এখানকার ভোটার হয়েছে। আমরা জানতাম আগে থেকে এটা নন ইস্যুকে একটা ইস্যু করার চেষ্টা করা হবে, সেই জন্য আমি আগেই আমার স্ত্রী ওই বিডিও অফিসের সিল আছে দেখে নেবেন, আমাদের কাছে প্রুফ আছে, আমরা জানি এটা নিয়ে একটা নোংরা রাজনীতি করার চেষ্টা করা হবে। ভোটার ভোটার লিস্ট তৈরি করার কাজ কারা করে? বিডিও করে, এইআরও করে, এসডিও করে, ডিএম ডিএম করে, অর্থাৎ জেলা প্রশাসন করে। কারো নাম যদি দু জায়গায় থাকে দায়ী তো সেই জেলা প্রশাসনের, ডিএম এর, তাহলে দায়ী কে?
রাজ্য BJP সভাপতি Sukanta Majumdar, তার স্ত্রী কোয়েল মজুমদার দু জায়গায় নাম, কি করে হতে পারে? আমরা তো বারবার বলছি BJP রয়েছে এই ভুয়ো ভোটার তালিকা, ভোটার তালিকায় জালিয়াতি, দু জায়গায় নাম তোলা, অন্য রাজ্যের লোকদের এ রাজ্যে এনে ঢুকিয়ে দেওয়া, এগুলো তো বারবার করছে। আর এই কেন্দ্রের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে অন্য জায়গার ভোটার বাংলায় ঢোকাচ্ছেন, এখানে সমস্ত কারচুপি করছেন, নিজের স্ত্রীর নাম পর্যন্ত দু জায়গায় ঢুকিয়ে রেখে দিয়েছেন। যথাযথ ব্যবস্থা হওয়া উচিত।
কিন্তু সেই অ্যাপ্লিকেশন করার পরেও জলগোলা হচ্ছে। BJP র মধ্যে থেকেই একাংশ বলছে যে সুকান্ত বাবু যখন জানতেন যে তার স্ত্রী দু জায়গায় নাম আছে, তাহলে এতদিন কেন তিনি সেই নাম কাটাননি? এতদিন পর্যন্ত সেই নাম কেন থেকে গেল, যেখানে তৃণমূল কংগ্রেস BJP র এই মুহূর্তে সব থেকে প্রবল প্রতিদ্বন্দ্বী, সেই প্রবল প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস এইরকম একটি ইস্যু হাতে পেয়ে গেল। এই খবর চাউর হওয়ার পরে কেন Sukanta Majumdar অ্যাপ্লিকেশন করলো, সেই নিয়েই চিঠি পৌঁছে গিয়েছে জেপি নাড্ডার কাছে।
এই খবর প্রতিদিন সংবাদ প্রতিদিন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হচ্ছে, সুকান্ত স্ত্রীর দুই ভোটার কার্ড, নাড্ডার কাছে নালিশ BJP বাঁচাও মঞ্চের, প্রকাশ্যে কোন্দল, শাসক দলকে নিশানা করতে এসে চাপিয়ে পড়ল BJP. অর্থাৎ যে কথা বলছিলাম, BJP বাঁচাও মঞ্চ সুকান্তর নামে তো অভিযোগ করেছে, এমনকি এই ভোটার তালিকা এবং ভুয়ো ভোটার নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে BJP যেভাবে আক্রমণ করতে এসেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেরাই নিজেদের থুতু এখন চাটতে হচ্ছে। তার কারণ, যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা ভুয়ো ভোটার নিয়ে অভিযোগ করতে যাচ্ছে, সেই জায়গায় দেখা যাচ্ছে স্বয়ং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্ত্রীরই দু জায়গায় নাম রয়েছে। এই প্রতিবেদনে বলছে, গেরুয়া শিবিরের একাংশের প্রশ্ন, এতদিন কেন কোয়েল মজুমদারের নাম বাদ দেওয়া হয়নি? এখন তাহলে কোথাও দু জায়গায় ভোটারের নাম নিয়ে অভিযোগ করে শাসক দলকে নিশানা করা যাবে কোন মুখে? এটা নিয়ে বঙ্গ BJP Sukanta মজুমদারের বিরোধী গোষ্ঠী মাঠে নেমে পড়েছে। বঙ্গ BJP র গোষ্ঠী কোন্দল ফের সামনে এসছে। অর্থাৎ যেটা বলছিলাম যে সুকান্ত মজুমদারের যে বিরোধী গোষ্ঠী এই নিয়ে মাঠে নেমে পড়েছে এবং তারা বলছে যে আমরা যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রচার চালাবো, প্রচার অভিযান করব, তৃণমূল কংগ্রেসকে দোষ দেবো যে তোমরা ভুয়ো ভোটার তালিকা করে রেখেছো, সেই জায়গায় দাঁড়িয়ে কোন মুখে করবো যেখানে আমাদের সভাপতির স্ত্রীর নামই দু জায়গায় রয়েছে। ফলে সুকান্ত মজুমদারেরকে নিয়ে যে গোষ্ঠী কোন্দল, সেই গোষ্ঠী কোন্দল বেআব্রু হয়ে পড়েছে। এ তো গেল চর্বিত চর্বণ, অনেকেই এই ঘটনা জানেন, কিন্তু ঘটনাচক্রে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে নালিশটা কোন গোষ্ঠী করলো? কে সুকান্ত মজুমদারকে সভাপতির পদ থেকে সরানোর জন্য অতি সক্রিয় হয়ে উঠেছে? যে কথা বলেছিলাম যে তথাগত রায় বারবার শুভেন্দু অধিকারীর জন্য ব্যাট করছে এবং বলছে যে Suvendu Adhikari এই মুহূর্তে সর্বোত্তম যোগ্য ব্যক্তি BJP র সভাপতি হওয়ার জন্য। ওদিকে Dilip Ghosh কে খরচার খাতায় তো সকলে ফেলেই দিয়েছেন। তাহলে সুকান্ত মজুমদারকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে সভাপতির পদ থেকে সরানোর জন্য কোন লবি সক্রিয় হয়ে উঠেছে সে কথা খুব বেশি চিন্তা না করলেও বুঝতে পারা যাচ্ছে। নব্য BJP রা যে আসলে আদি BJP দের কোণঠাসা করে বঙ্গ BJP কে গ্রাস করতে চাইছে, এই সুকান্তর নামে অভিযোগ কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, তারই কি ইঙ্গিত মিলছে না? এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।